কি হতে চলেছে পরবর্তী দিনে?
ডিএম সাহেব রাত 10টা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ 26 তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি। আগামী সোমবার শুনানি হবে। কবে কোর্ট থেকে রায় আসবে, কবে কাজ শেষ হবে, কবে আমরা দেখতে যাব। পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপিষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভব।
দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম রানাঘাট কামালপুর অভিযান সংঘে। রানাঘাট কামালপুর অভিযান সংঘের এবছরের নিবেদন তোমরা তো সকলেই জানো। হ্যাঁ বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মানে 111 ফুট প্লাস, সেই 111 ফুট প্লাস মাতৃ প্রতিমার কাজ কিন্তু বন্ধ হয়ে গেছে বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকে, মানে আজকে প্রায় 10 দিন মতন হয়ে গেল কাজ বন্ধ। তার মধ্যে আজকে রয়েছে হাইকোর্টের সুনামি। সবটাই তোমাদেরকে জানাবো, দাদারা কি বলছেন, এখানকার গ্রামের লোকরা কি বলছেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটা এখন প্রায় 4:05। আমি কিন্তু এসেছিলাম সকাল 11টার সময়, আর তোমরা হয়তো দেখতেই পারছো মায়ের কিন্তু এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ করা হয়ে যাওয়ার পর এই জায়গাটার মধ্যে রেখে দেওয়া হয়েছে। মায়ের যে মুকুটটা রয়েছে সেই মুকুটের কিন্তু রং করা হয়েছে, আর প্যান্ডেলের যে বাঁশ বাঁধনের কাজ সেটা কিন্তু স্তব্ধ রাখা হয়েছে। 70 ফিট বাঁশ বাঁধার কাজ হয়ে গেছে। আর এদিকে কিন্তু গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, আর অসুরের যে বুকের খাঁজ, সেই খাঁজের যে কাজটা সেটা কিন্তু নর্মালি কিন্তু করে রাখা হয়েছে, মানে পুরো কাজ বন্ধ। আর এখানে রয়েছে দাদা, দাদার সাথে কথা বলে জানবো তিনি কি বলতে চাইছেন, এবং গ্রামের যারা রয়েছে তাদের সাথে একবার কথা বলবো, আর তোমাদেরকে সবটাই আমি শেয়ার করব। এখন আমরা চলে আসলাম রানাঘাট কামালপুরে। সকাল 11টা থেকে বসে আছি। আজকে হাইকোর্টের শুনানি ছিল, সেই শুনানি জানার জন্য। দাদা কি বলছো, মানে কি হতে চলেছে পরবর্তী দিনে?
আমাদের কাজ তো আজ প্রায় 9 দিন বন্ধ। গত 18 তারিখ 10:30 নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চাইছিলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন, তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে। উপর মহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি, ওই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ, আজও জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল। গত সোমবার শুনানি ছিল, সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল। বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজমিনে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিল দুটোর মধ্যে, কিন্তু সেই রিপোর্টটা ওরা আর ডিএম সাহেব রাত 10টা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ 26 তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি। আগামী সোমবার শুনানি হবে। সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে। আর আগে যেখানে বলা হয়েছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন তো কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে, এখন কি জানি কি হবে, মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে। যদিও কোর্ট অনুমতি দেয় সোমবার যদি শুনানি হয়, সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না, অতএব দিন ক্রমশই কমে আসছে। তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয় সেক্ষেত্রে আগে যেখানে আমরা 40 থেকে 45 জন শিল্পী কাজ করেছিলাম, সেখানে হয়তো 100 বা 150 লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপ্রাণ চেষ্টা করা হবে যে কাজটা তোলার। এবং সাধারণ মানুষের যে ভাব হবে, এখন সবাই কোর্টের দিকে চেয়ে চেয়ে আছে, শুধু আপামর বাঙালি নয়, সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে কবে কোর্ট থেকে রায় আসবে, কবে কাজ শেষ হবে, কবে আমরা দেখতে যাব। প্রত্যেকে প্ল্যান প্রোগ্রাম সাজিয়ে বসেছিল এই বড় দুর্গার জন্য, সবাই একটা দিন রেখেছিল, কিন্তু সবারই সেই ভাবাবেগে এখন বাধা পড়েছে। এখন দেখা যাক, আগামী সোমবার আমরা অপেক্ষা করি, সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কী রায় দেয় তার জন্য আমরা অপেক্ষা করে থাকব।
দাদা, যেটা দেখতে পারলাম যে রানাঘাট থেকে তো প্রায় 13 কিলোমিটার দূরে, আর এত ফাঁকা জমির মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণ যেটা এনারা মানে এখনও পর্যন্ত আপনাদেরকে বলতে পারেনি, আপনাদের কি মতামত যে কেন বন্ধ হতে মানে হলো হঠাৎ করে?
আমরা কয়েকটা পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপিষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, রাস্তা সংকীর্ণ, এই অজুহাত দেখিয়েছে। কিন্তু এখানে তো 50 থেকে 60 বিঘে জমি রয়েছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা সেটা রয়েছে। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আর আমরা বলেছি মানে গ্রিন বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে ঠাকুর বা প্রতিমা বলা হয়েছে যে 125 ফুট হবে। সেক্ষেত্রে দর্শনার্থীদের দেখার জন্য আমরা প্রায় 150 ফুট জায়গা আমরা বাউন্ডারি দিয়ে 150 ফুট দূর থেকে সাধারণ দর্শকরা দেখবে। সেক্ষেত্রে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে, সে 150 ফুটের মধ্যে কাউকে প্রবেশ করতে দিয়ে আমরা সেই ব্যবস্থা আমরা করেই, অতএব আমাদের তরফ থেকে দেখছি না যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হবে। কিন্তু প্রশাসন জানি না কেন কোন দায়ে আমাদের কাজ বন্ধ রেখেছে বা কার নির্দেশে বন্ধ রেখেছে, আমাদের কাছে এখনও অজ্ঞাত।
পুলিশ কি এখনই রয়েছে?
আচ্ছা দাদা,
পুলিশ এখনও দাঁড়িয়ে আছে। পুলিশ আজ অনেকবার এসছে, এসে অনেক ছবি তুলছে, ছবি তুলে হয়তো উপরে রিপোর্ট পাঠিয়েছে।
পুলিশ কি আজকে কোনো বাধা ফাধা দিয়েছে?
না, এখন তো টোটালি কাজই হচ্ছে না, তা বাধা দেওয়ার কী আছে? এখন তো আমরা কাজ করছি না। সেই মাঝে তো ওরা 7-8 দিন পিকেট করে ভিতরেই বসেছিল মাঝে।
এর মধ্যে তো আপনাদের মানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল এরকম কোনো?
কাল একটা সেরকম একটা বার্তা এসেছিলো, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে।
আগামীকাল তো 2টোর মধ্যে জানানোর কথা ছিল।
হ্যাঁ, গতকাল দুটোর মধ্যে জানানোর কথা ছিল, কিন্তু ওরা দুটোর মধ্যে জানায়নি, রাত 10টায় ওরা জানিয়েছে বা ওদের রিপোর্ট পাঠিয়েছে। সে রিপোর্টে কী পাঠিয়েছে এখনও আমার কাছে অজ্ঞাত, সেটা আমি এখনও জানি না।
আচ্ছা, এইভাবে কদিন কোর্ট ঘোরাচ্ছে?
কোর্ট প্রথমে তো তারিখ দিয়েছিল সম্ভবত 21 তারিখ, তারপর তো আজ 26 তারিখ হয়ে গেল, এখন কী করবো, আইনি বাধা, জটিলতা, কোর্ট এখন যা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। সেই অনুসারেই আমরা এখন কোর্টের দিকে চেয়ে বসে আছি।
বলছি কাজ তো অনেক পিছিয়ে গেল না?
হ্যাঁ, যে গতিতে যে ছন্দে কাজ এগোচ্ছিল, আমাদের 40-45, যেদিন কাজ বন্ধ হয়েছে সেদিনও আমাদের 45 জন শিল্পী ছিল। আমাদের যে দুরন্ত গতিতে কাজ এগোচ্ছিল, আমরা মহালয়ারও আগে তুলে দেবো এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেই গতি তো টোটালি মানে স্তব্ধ হয়ে গেছে।
পুজোর আগে কি আমরা এত বড় দুর্গা ঠাকুর কি দেখতে পারবো?
এখন সময়ের সংকট তো দেখা দিচ্ছে, এখন সোমবার অবধি কোর্ট টেনে নিয়েছে, সোমবারও তো কাজ করা যাবে না। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে সোমবারও যদি আমরা সৎ কোনো ইয়ে পাই, উত্তর পাই কোর্ট থেকে, সেক্ষেত্রে চেষ্টা করবো যে আপ্রাণ চেষ্টা করবো, যেখানে আগে মহালয়ার দিন তোলার কথা ছিল হয়তো সেটা পিছিয়ে ষষ্ঠীর দিন করা বা তোলা যেতে পারে।
আগামী কাল থেকে কি কাজ করার কোনো সম্ভাবনা আপনাদের আছে?
এখনও অবধি আমাদের কর্তৃপক্ষ কোর্ট থেকে ওরা এখনও বেরিয়েছে, সে বিষয়ে ডিটেলস আলোচনা হয়নি, আলোচনা হবে যদি তেমন মনে হয় বা উকিলবাবুরা যদি সেরকম কিছু বলে তাহলে আমরা ভেবে দেখবো যে সেটা করা যায় কি না,
মানে সোমবার পর্যন্তই স্থগিত রাখা আছে।
নাহলে সোমবার পর্যন্ত এভাবে পড়ে থাকবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে গ্রামবাসীরা কোনো পদক্ষেপ কিছু নিচ্ছে?
গ্রামবাসীরা তো দেখুন, এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সার, মানে কোনো স্পন্সার এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি। ওদের টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী, ওদের গ্রামবাসীর তো সাধারণ ক্ষোভ থাকতেই পারে, কারণ এরাই যে প্রায় 6 মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে, সেখানে ফসল তৈরি মানে ফসল যদি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো, আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো, সে জায়গাটাও বন্ধ হয়েছে। অর্থাৎ গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে ফুঁসছে, কারণ প্রশাসন উইদাউট নোটিশে কাজটা আটকে রেখেছে। যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়ে বন্ধ করে রেখেছে, তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকতো না, বিক্ষোভ থাকতো না। কিন্তু তাও মানে আইন মেনে এখনও আমরা চুপচাপ বসে আছি।
আপনি তো প্রধান শিল্পী, আপনি প্রধান শিল্পী হয়ে আপনার কতটা মানে।
দেখুন, প্রধান শিল্পী বা যেই শিল্পী হোক না কেন, যে কোনো শিল্পী তার শিল্পকর্মকে কুক্ষিগত করে রাখতে চায় না বা গৃহবন্দী করে রাখতে চায় না। প্রত্যেক শিল্পী চায় তার শিল্প প্রদর্শনী হোক, সে সাধারণ সমাজে বা সাধারণ জনগণ, সেখানে বৃহত্তর জনগণ যদি না দেখে তাহলে শিল্পী সেই শিল্পের মর্যাদা পায় না, শিল্পী সেই সম্পূর্ণ গণ্ডি সম্পূর্ণ হয় না। অতএব সাধারণ দর্শক শ্রেষ্ঠ বিচারক, শিল্পের শ্রেষ্ঠ বিচারক। কারণ আমি সৃষ্টি করলাম, আমি বিচার করলাম, আমি কমেন্টস করলাম যে আমার কাজ ভালো, এ তো ভালো দেখায় না, ভালো শোনায় না, বা সেটা মানে সৌন্দর্যও নয়, বা শিল্পের সৌন্দর্য বা শিল্পের মূল্যায়নও হয় না ঠিক মতন। অতএব সাধারণ দর্শক যদি দেখতে না পায়, আমরা এই 6 মাস ধরে 8 থেকে 10 জন শিল্পী, তারপর আরও অনেক ফাইবার শিল্পী রয়েছে, সবাই মিলে একভাবে কাজটা করছিলাম। অতএব এই শেষ মুহূর্তে এসে যদি বাধা পড়ে তখন তো সবারই একটা বেদনার জায়গা তৈরি হয়, কারণ এর সঙ্গে অনেকের ইনকামও জড়িয়ে আছে। কারণ দেখা যাচ্ছে পুজোর আগে সবাই তার পরিবারকে নতুন কিছু দিতে চায়, কিন্তু সেই জায়গাটা টোটালি এখন স্তব্ধ হয়ে রয়েছে। অতএব বেদনার জায়গা তো একটা মানে বৃহত্তরভাবে হয়েছে।
এখনো পর্যন্ত কত টাকা খরচা হয়েছে?
এখনও অবধি আনুমানিক 50 থেকে 60 লাখ টাকা খরচ হয়ে গেছে, আর এখনও তো কত কাজ বাকি রয়েছে। অতএব কত খরচ লাস্টলি দাঁড়াবে সেটা এখনও সঠিক বলা যাচ্ছে না।
শেষে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোমবার যদি রায়টা না পান তাহলে কি মানে করবেন আপনারা?
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে আরে দুর্গাকে 51 খণ্ড করেছিল, সেই 51 খণ্ড নয়, প্রায় 102 খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আর আমার কিছু বলার নেই।
Ranaghat কামালপুরে এই বছর বিশ্বের বড় দুর্গা আমরা সকলেই জানি। তার মধ্যে এখন পেয়ে গেছি ক্লাবের কিছু ছোট ছোট সদস্যদের। কেমন আছিস তোরা?
খুব ভালো আছে।
পুজো যে হচ্ছে না এখানে, কেমন মানে কেমন লাগছে তোদের?
মনটা খারাপ আছে।
আজকে তো রায় বেরানোর কথা, যদি রায় বেরায় আর যদি
হ্যাঁ, আজকে তো তাহলে আমরা খুব খুশি হব, বাজি ফাটাবো।
বাজি ফাটাবি?
হ্যাঁ,
বাবা, তাও কত বাজি এনেছিস?
তাও অনেক, 300-400।
300-400 বাজি। আচ্ছা, এখানে এটা বন্ধ হয়ে যাওয়ার কারণটা কি?
কারণ বিশ্বকর্মা পুজোর পরে আমাদের এখানে পুলিশ আধিকারিক এসেছিল 10টার সময়। আমরা কাজ করছিলাম, আমাদের এই কাজটা বন্ধ করে দেওয়া হলো।
মানে তোরা কাজ করছিলিস?
মানে আমাদের শিল্পীরা কাজ করছিল।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এই কাজটা বন্ধ করে দেওয়া হলো। আমাদের শিল্পীরা জিজ্ঞেস করলো কি করতে কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ আধিকারিক বলল যে উপর মহল থেকে আদেশ আছে, ওর জন্য কাজ বন্ধ করে দেওয়া হলো।
এত বড় ঠাকুর।
আচ্ছা, মানে আদেশ বলতে কি আদেশ আছে?
সেটা বলেনি, নোটিশ দেয়নি।
তাও প্রায় 10 দিন মতো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, তার আগে 8 দিন বৃষ্টির সময়, 18 দিন।
আচ্ছা, আর এখানে যেটা দেখতে পাচ্ছি প্যান্ডেলে তো বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে।
হ্যাঁ, এটা কেবল 70 ফুট হয়েছে, আরো 50 ফুট হবে।
আর এখন
এটা স্ট্রাকচার।
আচ্ছা, এরপরে যদি আজকে ভালো খবর পেয়ে যাস তোরা যে প্যান্ডেল তোমরা করতে পারো, কোনো সমস্যা হবে না, আমরা সব দিক দিয়ে ঠিক আছে সব কিছু, তাহলে তারপরে কাজ কতদিনে দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমরা যে আশাটা ছিল মহালয়ার দিন দাঁড় করাবো, উদ্বোধন করব, আমরা ওটা আর পাচ্ছি না।
মহলার দিন ঠাকুর উদ্বোধন করব।
আমরা প্রথম অথবা দ্বিতীয়া দাঁড় করাবো ঠাকুর।
আচ্ছা, তাও এবছর তো প্রচুর ভিড় হবে, মানে পুরো সারা বিশ্ব তাকিয়ে আছে এই পুজোটার দিকে।
হ্যাঁ হ্যাঁ। এই যে দাদা, আমাদের এই 70-80 বিঘা জমি চাষের জমি, আমাদের গ্রামের লোক সব ফেলে রেখে দিয়েছে পুজোর জন্য।
শুধুমাত্র এই বড় দুর্গাটা হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আরও আমাদের এখানে যদি কেউ অ্যাক্সিডেন্ট অথবা কোনো কিছু হয়, দুটো অ্যাম্বুলেন্স থাকবে। যদি মেলায় আগুন ধরে যায় তার জন্য ফায়ার ব্রিগেড থাকবে। আরও এখানে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, ওই পুকুরে জল ভরা থাকবে।
ওই যে একটা পুকুর, ওই পুকুর ভরা থাকবে জলে।
আর প্রশাসনের কাছে তুই কি আবেদন করবে?
আমরা প্রশাসনের কাছে আবেদন করব যেন আমাদের এই পুজোটা সুস্থভাবে করতে দেওয়া হয়।
আবেদন করব যে আমাদের এই ঠাকুর।
এর আগের দিনও হাইকোর্ট থেকে রায় দেওয়ার কথা ছিল, সেই রায় তো দেওয়া হলো না, ডেট পেছানো হলো। আজকেও কোর্ট থেকে রায় পেছানো হলো। আর তোমরা দেখতেই পারছো যে শুরু হওয়ার আগে কত কত মানুষ চলে এসেছে এই দুর্গা ঠাকুর দেখানোর জন্য। আর যদি তোমাদেরকে রাস্তার দিকে দেখায় তাহলে তোমরা বুঝতেই পারছো কত কত মানুষ এসেছে কিন্তু এই পুজোটা দেখার জন্য। আর এদিকটা যদি তোমাদেরকে দেখায় তাহলে তোমরা বুঝতেই পারবে, এর আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু কোনো রকম পুলিশের গাড়ি ছিল না। আর আজকে যেটা তোমাদেরকে দেখাতে পারছি পুলিশের গাড়ি কিন্তু এসছে নজরদারি করার জন্য, যাতে কাজ না হয়। কাজ কিন্তু বন্ধই রয়েছে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। আজকে কিন্তু কোর্ট থেকে রায় জানানোর কথা ছিল, কিন্তু ডেট পেছানো হলো, মানে সোমবার দিন কিন্তু করা হয়েছে। আর তোমাদেরকে জানিয়ে দিয়ে যাবো আপডেট কী কী রয়েছে। সোমবার দিন আগামী রায় রয়েছে 12:30টার সময়। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে, তখন যেন টাটা।